Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যে আমলটি করলে আপনারা বড়লোক হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। যারা গরিব রয়েছেন, যাদের টাকা পয়সার অভাব অনটন রয়েছে, তারা আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করে দেখতে পারেন, আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো আপনাদেরকে বলবো, এই বিষয়গুলো যদি আপনারা করতে পারেন, যে আমলের কথা বলবো এই আমলটি যদি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন, তাহলে আপনাদের টাকা পয়সার কোনোদিন অভাব হবে না। টাকা পয়সা কোনোদিন আপনাদের অভাব হবে না। টাকা পয়সা এমন ভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। অল্প কিছুদিনের মধ্যেই আপনি ধনী হয়ে যাবেন। এটা পবিত্র কোরআনুল কারীমের আয়াত, এমন আয়াত যে আয়াত পাঠ করার পর যদি যে নিয়ম আমি আপনাদেরকে বলে দিব, যদি ওই নিয়মে আপনারা আমল করতে পারেন, তাহলে আপনাদের টাকা পয়সার কোনোদিন অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান রেখেছেন, কিন্তু আমরা জানি না, যার কারণে আমাদের টাকা পয়সা আমাদের হাতে আসে না। আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিন্তু আমাদের সংসারের মধ্যে বরকত হয় না। আজকের এই আমলটি আপনাদেরকে বলবো, বৈধভাবে এমন টাকা আসবে, এমন ধন সম্পদ আপনাদের বৃদ্ধি হবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। অল্প কিছুদিনের মধ্যেই আপনারা ধনী হয়ে যাবেন, বড়লোক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেই আমলটি করার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি এবং আপনারা দেখছেন Huraim Official চ্যানেল। সম্পূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন, এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো এখনই আমি আর দীর্ঘায়িত না করে এখনই আমি আপনাদেরকে সে আমলের কথা বলে দিচ্ছি। এক নাম্বার যে আমলের কথা বলবো সেটা হলো, যদি আপনি কোনো ব্যবসা করে থাকেন, যদি আপনার একটি দোকান থাকে অথবা আপনার একটি ব্যবসা থাকে, তাহলে আপনি আয়াতুল কুরসি পাঠ করে আপনারা ওই ব্যবসার পণ্যের মধ্যে ফু দিয়ে দিবেন। তাহলে কি হবে? আপনাদের দোকান থেকে শয়তান বিতাড়িত হয়ে যাবে, শয়তানের ধোঁকা থেকে আপনি বাঁচবেন, আর আপনি বড়লোক হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন যদি আপনি গরিব থাকেন তাহলে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর এই আয়াতুল কুরসি যদি আপনারা ঘরে প্রবেশের সময় সকালে এবং বিকেলে যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘরে প্রবেশ করেন, তাহলে আপনারা বড়লোক হবেন, ধনী হবেন, আপনাদের টাকা পয়সা বৃদ্ধি পেতে থাকবে, আপনাদের সংসারের মধ্যে উন্নতি হওয়া শুরু হবে।
আর যদি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আপনাদের ঘরে কোনো রকমের চোর আসতে পারবে না, কেউ আপনাদের ঘরে এসে চুরি করে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল জিনিস হেফাজতে রাখবেন যদি শোয়ার সময়, ঘুমের সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এত ফজিলতপূর্ণ একটি আয়াত, যে আয়াতটি পাঠ করার পর আপনি ধনী হবেন, আপনার দোকান থেকে শয়তানের কুদৃষ্টি থেকে আপনার দোকান হেফাজত থাকে থাকবে, আপনার ব্যবসা হেফাজত থাকবে, আর আপনার ধন সম্পদ হেফাজতে থাকবে, আপনার কোনো ধরনের কোনো কিছু চুরি করতে পারবে না কেউ। আপনি যদি গরিব হয়ে থাকেন, এই আয়াতটি যদি পাঠ করেন তাহলে আপনার টাকা পয়সা এমন ভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে এই আয়াতটি আমাদেরকে সহিশুদ্ধভাবে শিখতে হবে। এখনই আমি আপনাদেরকে এই আয়াতটি সহিশুদ্ধভাবে পাঠ করে বলে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আয়াতুল কুরসি আমার সাথে পড়বেন, ভিডিওটি দেখে আয়াতুল কুরসি মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ আপনারা সহিশুদ্ধভাবে অল্প কিছুদিনের মধ্যে শিখতে পারবেন। যদি আয়াতুল কুরসি পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন তাহলে ভিডিওতে লেখা থাকবে, আপনারা দেখে দেখেও মুখস্থ করতে পারবেন। তো এখনই আমি আপনাদেরকে আয়াতুল কুরসি পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটাই হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি ভিডিওর স্ক্রিনে লেখা থাকবে, আপনারা দেখে দেখে পড়বেন অথবা আমারটা শুনে সহি শুদ্ধ করে নেবেন। এই আয়াতুল কুরসি যদি আপনাদের ব্যবসার পণ্যের মধ্যে আয়াতুল কুরসিটি পাঠ করে ফু দেন তাহলে আপনাদের ব্যবসায় উন্নতি হবে, আপনাদের দোকান থেকে শয়তানের কুমন্ত্রণা দূরীভূত হয়ে যাবে, কোনো শয়তান আপনাকে কুমন্ত্রণা দিতে পারবে না, আপনার দোকানের মধ্যে কেউ বদনজর দিতে পারবে না।
আর আপনি যদি গরিব হয়ে থাকেন, এর ফজিলতে এসেছে, আপনি যদি গরিব হয়ে থাকেন আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে বড়লোক বানিয়ে দিবেন, ধনী বানিয়ে দিবেন। টাকা পয়সা এমন ভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করেছেন, আমলটি শিখতে পেরেছেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।